এক্সারসাইজ করলেই বাচ্চা, কিন্তু এটা কিন্তু আপনি আজকে 10 দিন করলেন, 10 মাস করলেন না, সেটা হবে না। কিন্তু এটা রেগুলার করার জন্য সপ্তাহে একদিন করে বাদ দেবেন, মানে সব দিনই করবেন কিন্তু সপ্তাহে একদিন বাদ থাকবে এই বাচ্চার এক্সারসাইজ। মানে এক সপ্তাহে একদিন, আরেক সপ্তাহে একদিন, এইভাবে একদিন একদিন সপ্তাহে বাদ থাকবে। আর আপনার খুব যদি ইসের কাজের চাপ থাকে তাহলে দুদিন বাদ, তার বেশি বাদ করা যাবে না। কিন্তু এটা এই বাচ্চাকে 16 বছর বয়স পর্যন্ত করাবে এক্সারসাইজ। আচ্ছা নমস্কার, আমি দেবকুমার। আমি আজকে এমন একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আচ্ছা মানে 5 বছর বয়স থেকে আচ্ছা 16 বছর পর্যন্ত এক্সারসাইজ করানো যাবে মেয়ে বাচ্চাদের। আচ্ছা আজকে এখন একটা বাচ্চাকে এক্সারসাইজ করাবো, অর্থাৎ ব্যায়াম করাবো, মানে মেয়ে বাচ্চা, এর বয়সটা এখন 7 বছর, 7 বছর একটু নিচে আর কি, 7 বছর মা বলবো 7 বছর একটু নিচে, 6.5 বছর মতো বয়স। আচ্ছা একে এক্সারসাইজ করাবো। বাচ্চাদেরকে তো এক্সারসাইজ করানো হয়, আমিও যেসব বাচ্চাদের এক্সারসাইজ করেছি সেই ধরনের বাচ্চা এ না, এই স্বাভাবিক বাচ্চা, ভালো ইয়ে, কিন্তু এই বাচ্চাটাকে ডেভেলপ অর্থাৎ হাইট। আচ্ছা কী কী এক্সারসাইজ করলে বাচ্চাদের হাইট বেশি পাওয়া যায় সেই জন্য আমি কিছু এক্সারসাইজ আপনাদের দেখাবো। সেই সব এক্সারসাইজ কিন্তু করলে পরে বাচ্চাদের, আপনারা আমার মুখে থেকে কিছু কথা শুনে নেন, সেটা হচ্ছে আপনারা ফুড খাবার, আচ্ছা দামি খাবার বাচ্চাদের খাওয়ান, বা বাচ্চা হাইট পাওয়ার জন্য, গ্রোথ পাওয়ার জন্য, সে বড় মাপের মানুষ হলে পরে যত হাইট হবে তত তো বাচ্চা ভালো হয়, মানে চলতে ভালো সুবিধা, সব কিছুর জন্য সব মা বাবাই চায় আমার বাচ্চা লম্বা টম্বা হোক, এই ধরনের বাচ্চা। সেই জন্য এই বাচ্চাকে আমি এক্সারসাইজ করবো শুধু হাইট পাওয়ার জন্য। আচ্ছা হাইটটা কীভাবে গ্রোথটা তাড়াতাড়ি শরীরে আসবে সেই জন্য আমি আপনাদের দেখাচ্ছি কি এক্সারসাইজ করলে বাচ্চারা তাড়াতাড়ি সুন্দর হাইট পায়, যাতে এই সব বাচ্চারা হাইট পায়। হাইট পাবে এটা কিন্তু, এটাকে আপনি 20 বার করবেন, 20 বার এই যেমন এই বাপাটা, এটা 20 বার এরকম নিয়ে যেতে হবে। আচ্ছা 20 বার এইরকম নিয়ে যেতে হবে। আচ্ছা এইবার আমি আপনাদের দেখাচ্ছি, শুধু এইটুকু না, এটা 20 বার 20 বার করে করবেন। আচ্ছা এই বাচ্চাটাকে ঠিক এইভাবে পাটা, এই যে আমি ধরেছি, এই ধরাটাই কিন্তু অনেকটা এক্সারসাইজ, জানেন তো। এটা এইভাবে ধরতে হবে, দুটো পাকে এইরকম আঙুল দিয়ে এক হাতের মধ্যে নিতে হবে, ছোট বাচ্চা বলে। আচ্ছা আচ্ছা আস্তে আস্তে, আচ্ছা এইরকম নিতে হবে তুলে।
আচ্ছা, এরকম তুলে নিতে হবে। আচ্ছা, তুলে নিতে হবে। আচ্ছা, তুলে নিতে হবে, তুলে নিতে হবে। আচ্ছা, এইরকম ও প্রথম প্রথম নতুন নতুন কিন্তু ও পারবে না, পুরোটা নেওয়া যাবে না, আস্তে আস্তে। এটাকেও আপনারা 20 বার, এই যে 20 বার, এরকমভাবে 20 বার নিয়ে যাবেন। এটা আমি অল্প দেখাচ্ছি, কিন্তু 20 বার করে করবেন। আবার ঠিক এইরকমই আপনার এই সাইডটায় যেতে হবে, এই সাইডটায়, ওর এই সাইডটায় এইরকম। আমি যেমন ডান হাত দিয়ে ধরেছিলাম, এবার বাঁ হাত দিয়ে ধরছি এইটা, এই জায়গাটাকে, হাঁটুর এইখানে ঠিক এইরকম নিয়ে যেতে হবে। আচ্ছা, ঠিক এইরকম নিয়ে যেতে হবে। এটা কিন্তু 20 বার। এটা কিন্তু আস্তে আস্তে আপনার বাচ্চার যখন বয়স আরো বেশি বাড়বে তখন কিন্তু এটাকে আরো বাড়িয়ে দিতে হবে। সেটাও আমি পরে আপনাদের দেখাবো, কিন্তু আপাতত এই 20 বার করে করাতে হবে। আচ্ছা, আবার ফের ওর এই সাইডটা আমি চলে আসছি। আচ্ছা, এইটা আপনি ধরবেন এইভাবে, এই যে ধরেছি আমি, ধরাটা দেখবেন এইরকম, এইরকম ধরলেন। আচ্ছা, এখানে হালকা চেপে দেবেন, হালকা হালকা চাপবেন। আচ্ছা, ঠিক এইরকম এখানে আবার ফের হালকা চাপবেন। এটাও 20 বার করবেন। এটা আমি 20 বার দেখাচ্ছি না আপনাদের, কিন্তু 20 বার করে করবেন। আচ্ছা, ঠিক এইভাবে আবার ফের এখানে ধরবেন, ঠিক এইরকমই 20 বার। কিন্তু এটা যত যত বয়সটা ওর বাড়বে, ধরেন এই মেয়েটার বয়স 15 বছর, তখনও কিন্তু এই এক্সারসাইজ করানো যাবে। তখন আমি অন্যভাবে আপনাদের দেখাবো কি এক্সারসাইজ করানো যাবে। আচ্ছা, ঠিক এইখানে রেখে দিলাম পাটা, ঠিক আবার ঘুরে আসলাম ঠিক সেই জায়গাটায়। আচ্ছা, এইবার আপনি এইরকম করবেন, এইরকম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মানে বাঁ হাতের দিকে দুটো পায়ের কোনো নিয়ে নিলাম, আবার ঠিক এরকম ভাবে এটাও 20 বার হবে এরকম। আচ্ছা, এইটাও 20 বার হবে এইরকম। আচ্ছা, এটাও ঠিক এইভাবে 20 বার করে করতে হবে। এটা এইভাবে থাকলো, ঠিক আছে। এইবার আমি একটু ওকে হালকা পা দিয়ে ধরবো, ওর পাটা আমার পা দিয়ে ধরবো, তা না হলে ধরা যাচ্ছে না, জায়গাটা একটু বেশি লাগছে তো। আচ্ছা, এরকম ধরেছি, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই হাতটাকে এইরকম ধরতে হবে। আচ্ছা রাশি এইদিকে তাকাও, বাহ। আচ্ছা, এইরকম ধরতে হবে, এই যে দেখছেন। আচ্ছা, এইদিকে এবার তুমি ডান দিকে তাকাও, বাহ।
কিন্তু এইটা যেমন 6 বছর, 6.5 বছর, 7 বছরের মধ্যে বাচ্চা, এই বাচ্চা কিন্তু যখন ডেভেলপ হবে তখন কিন্তু আর এই এক্সারসাইজ চলবে না, সে তখন আবার অন্যটা করতে হবে। এটা ওর 10 বছর পর্যন্ত বয়স পর্যন্ত চলবে, চালানো যাবে। কিন্তু আপনারা যেমন বাচ্চা এক্সারসাইজ করার জন্য এটা কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন এই এক্সারসাইজগুলো। আচ্ছা, ছেলে বাচ্চা হলে কিন্তু অন্যরকম এক্সারসাইজ আমি দেখাবো। আচ্ছা, এইদিকে মুখ করো, এইদিকে। আচ্ছা, এইদিকে মুখ করো, এইদিকে। এইটা কিন্তু আধা ঘন্টা মতো আপনাকে এক্সারসাইজ করাতে হবে, তাহলে এই বাচ্চা গ্রোথ পাবে। আচ্ছা, গ্রোথ পেলে পরে শুধু শুধু এক্সারসাইজে কিন্তু হাইট পাবে না, এতে কিন্তু মস্তিষ্ক খুলবে, বাচ্চাদের ব্রেনটা খুলবে, লেখাপড়ায় মনোযোগ হবে, ধীরে স্থির হবে, হ্যাঁ, মানে খেপবে না, রাখবে না। অনেক অনেক উপকার আছে, সেটা আপনাদের দেখাবো আমি আস্তে আস্তে। ঠিক আছে, পা দুটো সাত করো। আচ্ছা, এবার আমি আপনাদের দেখাচ্ছি, আমি এই বাচ্চাকে একটু প্রেশার দিয়ে এই কাজটাও করানো যাবে, একটু প্রেশার দিয়ে, প্রেশার এরকম। আপনারা আপনারা মেয়েরা অর্থাৎ মায়েরাও কিন্তু এই কাজগুলো করতে পারবেন বাচ্চা নিয়ে। আপনারা ফুড প্রোডাক্ট ফোডাক্ট যাই খাওয়ান, সেই সাথে যদি এক্সারসাইজ করান তাহলে কিন্তু আপনার বাচ্চা প্রচুর ডেভেলপ হবে। ধরেন আপনার মেয়েটা 5 ফুট হাইট হবে, সেখানে 5.5 ফুট হলে তো আপনার অসুবিধা নেই, ভালো হবে, তা দেখতে ভালো লাগবে। ধরেন সে একটা ভালো ডিপার্টমেন্টের মধ্যে যেতে পারবে। যদি হাইট বাচ্চা হয় সবাই বলবে যে ওর মেয়েটা কত হাইট, ওর ছেলেটা কত হাইট, লম্বাটা হয়েছে ভালো। একটা ফোর্স ডিপার্টমেন্টের মধ্যে ও অনেক সময় দেখা গেল মেয়েটা আর পড়ছে না, সে 12 ক্লাস পাস করে দেখালো আর্মির মধ্যে একটা বেশি শিক্ষিত হলে সে একটা অফিসারের মধ্যে ঢুকে যেতে পারবে। মানে হাইটটা না হলে তো সে পাচ্ছে না, সে যদি লেখাপড়ায় সেইভাবে এগোতে না পারে, কিন্তু হাইট পেলে পরে কিন্তু সে আর্মি, বিএসএফ, ফিএসএফ যেসব ফৌজি ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের মধ্যে কিন্তু সে চলে যেতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে এই ধরনের এক্সারসাইজ করাবেন এই বাচ্চাদের। আর কিছু গ্রোথ তৈরি করার জন্য কিন্তু আমি হাতেও কিছু গ্রোথ তৈরি করার জন্য কিন্তু এই হাতের মধ্যে আমি এক্সারসাইজ করাবো, দেখাবো। আচ্ছা, পায়ের তলা, পায়ের হাঁটু ফাটু। আচ্ছা, একটু এগিয়ে যাও তো এদিকে, একটু এগিয়ে যাও, উঠে বসো বসো বসো। আচ্ছা, পিছিয়ে যাও, একটু একটু পিছিয়ে যাও। আচ্ছা, শুয়ে পড়ো। আচ্ছা, আপনারা টিভি দেখতে দেখতে কিন্তু এইসব এক্সারসাইজগুলো করাতে পারবেন বাচ্চাদের। টিভি দেখতে দেখতে আপনার টিভির একটা সিরিয়াল দেখছেন, তখন কিন্তু আপনার এই এটা যদি করেন, এটা আপনার মানে হারিয়ে যাবে না, পালিয়ে যাবে না। এক্সারসাইজ করলেই বাচ্চা। কিন্তু এটা কিন্তু আপনি আজকে 10 দিন করলেন, 10 মাস করলেন না, সেটা হবে না। কিন্তু এটা রেগুলার করার জন্য সপ্তাহে একদিন করে বাদ দেবেন, মানে সব দিনই করবেন, কিন্তু সপ্তাহে একদিন বাদ থাকবে এই বাচ্চার এক্সারসাইজ। মানে এক সপ্তাহে একদিন, আরেক সপ্তাহে একদিন, এইভাবে একদিন একদিন সপ্তাহে বাদ থাকবে। আর আপনার খুব যদি ইসের কাজের চাপ থাকে তাহলে দুদিন বাদ, তার বেশি বাদ করা যাবে না। কিন্তু এটা এই বাচ্চাকে 16 বছর বয়স পর্যন্ত করাবে এক্সারসাইজ। এক্সারসাইজ করলে পর খাবারের যে গুণ ক্ষমতা আছে সেই গুণ ক্ষমতাটাকে বেশি কার্যকর হবে। আপনারাও হরলিক্স খায়, আমুল খায়, ইন্দ্রমা আছে, যত সব প্রোডাক্ট আছে, দামি দামি প্রোডাক্ট আছে, খাবে। সেই সাথে যদি এগুলা করে প্রচুর পরিমাণে হাইট পাবে, হ্যাঁ, আর জ্ঞান শক্তি বাড়বে। নমস্কার, নমস্কার। এই বলে আমার এই ভিডিওটা এখানেই রাখছি। আপনারা এই চ্যানেলটা দেখবেন, দেখার চাইতে আপনাদের বেশি প্রয়োজন, আপনারা করাবেন বাচ্চাকে, মেয়ে বাচ্চাদের এই ব্যায়ামগুলো।